আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, আমরা ভালো আছি। তো মনটা একটু খারাপ ওসমান হাদি ভাইয়ের জন্য, যেহেতু মা পৃথিবীর মায়ের ত্যাগ করে চলে গেছে, তার জন্য আল্লাহ কাছে দোয়া রাখি সে যেন জান্নাতবাসী হয় এবং শহীদি মর্যাদা নিয়ে জানে জান্নাতে প্রবেশ করতে পারে। আজকে আমি আমার ওয়াইফকে বেশ কিছু প্রশ্ন করবো, সেটা হচ্ছে চাইনিজ ল্যাঙ্গুয়েজের উপরে শব্দের অর্থগুলো। তো প্রথমে জিজ্ঞাসা করব, আমি চাইনিজ কি?
我你
তুমি, ভালো,
好
আপনি।
নিন।
তাহলে যদি বলতে চাই আমি আপনার, তাহলে কি বলবো?
আমি আপনার। আমি আপনার। 我您。
গুড। শিক্ষক, সবাই, 同学,
老师。大家。同学সহপাঠী।
সে,
他。
বহুবচন, ভালো,
们。好。
মাদার,
妈妈。
বাবা,
爸爸。
ক্লান্ত, আমি ক্লান্ত, তুমি ক্লান্ত, তুমি কি ক্লান্ত?
累。我累。你累。你累吗？
যাই হোক, খুশি হওয়া,
高兴。
কাউসিং, ব্যস্ত।
忙。
তাহলে আমি ব্যস্ত, আমি ক্লান্ত, তুমি কি ব্যস্ত, এটা চাইনিজ কি হবে?
我累，你忙吗？
গুড। যাই হোক, অনেক দূর পড়ছো। না বচক কি বোঝায়? না বচক যে আমি না, না বচক,
我不不তো না না বলছো।
অপু।
অপু আমি না।
ওকে, আবার দেখা হবে।
再见。